আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. রেসের জন্য রেসিং পিজনের জোড়া মেলানো কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। অর্থাৎ রেসিং পিজনের জোড়া মেলানোর ক্ষেত্রে যদি আপনারা ভুল করেন সেক্ষেত্রে রেসে কিন্তু রেসিং পিজন রেজাল্ট করবে না। যত ভালো লাইনের কবুতরে আপনি কালেক্ট করেন না কেন, রেস করা কবুতর কালেক্ট করেন না কেন, রেসে রেজাল্ট করা কবুতর কালেক্ট করেন না কেন, পেয়ারিং যদি আপনার সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু রেসে রেজাল্ট করবে না। এই বিষয়টা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। আর এই বিষয়গুলো আমি এমন এমন ফেন্সদের কাছ থেকে জিজ্ঞাসা করেছি, শুনেছি, যে বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমাদের চ্যানেলের মধ্যে যারা এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. আমাদের বাংলাদেশে অসংখ্য রেসিং পিজনের ক্লাব কিন্তু গড়ে উঠেছে। এছাড়াও প্রতিনিয়ত প্রতিটা জেলাতেই কিন্তু রেসিং পিজনের ক্লাব হচ্ছে, সেখান থেকে রেস সংগঠিত হচ্ছে, অসংখ্য ফেন্সিয়ার সেখানে রেসে কিন্তু অংশগ্রহণ করছে। এখন আমরা যারা নতুন ফেন্সিয়ার রয়েছে আমরা কিভাবে পেয়ার করতে পারি যাতে করে রেসে ভালো রেজাল্ট করতে পারি, যে বিষয়গুলো আমি আপনাদের মধ্যখানে শেয়ার করব এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছেন তাদের কাছ থেকে জেনে বুঝে তারপরে আমি আপনাদের মধ্যখানে শেয়ার করছি। যদিও বা আমি রেস করি না, এজন্য কিন্তু আমি আমার তরফ থেকে কোনো বিষয় আমি আপনার সঙ্গে শেয়ার করব না, যেহেতু আপনারা রেস করবেন, টস ছাড়াছাড়ি করছেন। সো আপনাদের কথা মাথায় রেখেই মূলত আমি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করি, তাদের সঙ্গে কথা বলি এবং এই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ভিউয়ার্স। সর্বপ্রথম কথা হচ্ছে যারা রেস করে তারা কিন্তু কালারটা দেখে না। আমি এখানে পেয়ার করছি রেড চেকার নরের সঙ্গে সবজি মাদি, অর্থাৎ ব্লুবার মাদির আমি পেয়ার করছি। এখানে কিন্তু আমি কালারটা দেখি নাই, অলরেডি পেয়ার করার পরে তারা একটা ডিমও দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। এখন মূল বিষয় হচ্ছে যে আমরা যখন পেয়ার করছি আমরা কালারের দিকে ফোকাস দিব না। নতুন ফেন্সিয়াররা যারা রয়েছি আমাদের দেখতে হবে কবুতরের লাইন কি, কবুতরের পেডিগ্রির দিকে আমাকে ফলো করতে হবে, ফোকাস দিতে হবে, কবুতরটা কোন লাইনের, কবুতরটার গেট আপ কেমন, কবুতরটার ব্যালেন্স কেমন, কবুতরটার চোখ কেমন, তার আপনার নাক কেমন, কবুতরের সাইজ কেমন, গেট আপ কেমন, এই বিষয়গুলো দেখেও কিন্তু পেয়ার করতে হয়। এখন নতুন ফেন্সিয়াররা যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট না করে ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে রানিং পেয়ার কালেক্ট করতে পারেন, তাহলে তারা আগে থেকেই পেয়ার করে রাখছে। সো সেই কবুতর যখন আপনি নেবেন, আপনার বাসায় যখন নেবেন, ভালো বেবি আপনি পাবেন এবং সেখান থেকে ভালো রেজাল্ট ইনশাল্লাহ আপনি পাবেন। দেখেন রেসিং পিজনের পেয়ারিংয়ের ক্ষেত্রে নরটা যদি একটু বড় হয় তাহলে ছোটো একটা মাদির সঙ্গে আপনি পেয়ার করতে পারেন। আবার দেখা যায় যে মাদিটা একটু বড়, সেক্ষেত্রে ছোট্ট নরের সঙ্গেও আপনি পেয়ার করতে পারেন, অথবা এভারেজ একটা নর আপনি দিতে পারেন। আমি অনেক ফেন্সিয়ারের ঘরে দেখেছি তাদের কবুতর নরটা একটু বড়, মাদি ছোটো দিয়েছেন, আবার মাদিটা একটু বড়, নর ছোটো দিয়েছেন, অথবা মাদি যে সাইজের নরটাও সেই সাইজের দিয়েছেন এবং সেখান থেকে বেবি পেয়েছেন, এভারেজে ভালো বেবি তারা পেয়েছেন, বাচ্চা পেয়েছেন এবং কন্টিনিউ তারা রেজাল্টও কিন্তু করছেন। সো যেই বাচ্চাগুলো কন্টিনিউ রেজাল্ট করবে যেই পেয়ার থেকে, সেই পেয়ার থেকে আপনি বেবি নেন, ইনশাল্লাহ সেই পেয়ারের বেবি ইনশাল্লাহ ভালো করবে। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে সম্পর্কে আমি আলোচনা করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।